নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ক্লাস 9 তথা নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। 10 নম্বর model cell, Katwa Bharati Bhavan high school HS, এই স্কুলের প্রশ্নপত্রটি লক্ষ্য করো। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথমে রয়েছে ফ্রান্সে প্রচলিত ভূমিকর হলো অপশান এতে টেইটলি। 2 নম্বরে কোন বিপ্লবের বিরুদ্ধে কেউ বিপ্লব ঘটালে, কোনো বিপ্লবের বিরুদ্ধে কেউ বিপ্লব ঘটালে তার নাম হলো অপশান সিতে প্রতি বিপ্লব। 3 নম্বরে থার্মিডোরীয় প্রতিক্রিয়া ঘটে অপশান এতে শ্বেত সন্ত্রাসের বিরুদ্ধে। 4 নম্বরে কনকর্ডাক্ট চুক্তি স্বাক্ষরিত হয় অপশান বিতে 1801 খ্রিস্টাব্দে। 5 নম্বরে সাকুলোতরা ছিল অপশান সিতে তৃতীয় সম্প্রদায়ের মানুষ। 6 নম্বরে রাষ্ট্রকে বাঁচাতে হলে রাজাকে মরতে হবে কথাটি বলেন অপশান এতে রোবসপিয়ার। 7 নম্বরে লিপজিগের যুদ্ধ ঘটে অপশান বিতে 1813 খ্রিস্টাব্দে। 8 নম্বরে ট্রাফালগারের যুদ্ধে জয়লাভ করে অপশান বিতে ইংল্যান্ড। 9 নম্বরে জাতিসমূহের যুদ্ধে অংশগ্রহণ করে ইউরোপের অপশান সিতে 14টি জাতি। তারপরে 10 নম্বরে বিশ্বকোষ সংকলন করেন অপশান বিতে দিদেরো এলেমবার্ট। 2 দাগে পূর্ণ বাক্যে উত্তর দাও। প্রথমে রয়েছে ফ্রান্সে মেটেয়ার কাদের বলা হয়? দরিদ্র ভাগচাষীদের। 2 নম্বর বাধ্যতামূলক শ্রমকরকে কি বলা হতো? করভি। 3 নম্বরে কোড নেপোলিয়ান কয়টি ধারা রয়েছে? 2287টি। 4 নম্বরে দ্বিতীয় শক্তি জোট কোন কোন দেশ নিয়ে গঠিত হয়? লক্ষ্য করি যে দ্বিতীয় শক্তি জোট লেখা আছে 1799 খ্রিস্টাব্দে 12ই মার্চ গঠিত হয়েছিল। অস্ট্রিয়া, রাশিয়া, নেপাল, পর্তুগাল, তুরস্ক, ইংল্যান্ড এই দেশগুলো নিয়ে দ্বিতীয় শক্তি জোট গঠিত হয়েছিল। 3-এর দাগে নিচের প্রশ্নগুলির দু তিনটি বাক্যে উত্তর দাও। প্রথমে রয়েছে ফ্রান্সের জেকোবিন শাসনের প্রকৃতি কিরূপ ছিল? এই যে সন্ত্রাসের রাজত্ব বলতে কি বোঝায়, এখান থেকে এটাই ছিল জেকোবিন শাসনের প্রকৃতি, অর্থাৎ রাজা ষোড়শ লুই এখান থেকে শুরু করে ছিলেন রোবসপিয়ার, এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? 2 নম্বর প্রশ্ন, ফরাসি জনগণ কেন বাস্তিল দুর্গ আক্রমণ করেছিল? এই যে বাস্তিল দুর্গ আক্রমণের কারণে যে খাদ্যদ্রব্যের মূল্য হ্রাস, মজুরি, এখান থেকে লেখা শুরু করো।
স্বৈরাচারী রাজতন্ত্রের প্রতীক বাস্তিল দুর্গ আক্রমণ করে, এত পর্যন্ত লিখবে। সরি। 3 নম্বর রয়েছে কোড নেপোলিয়নের সীমাবদ্ধতা কী ছিল? এই যে কোড নেপোলিয়নের ত্রুটি বা সীমাবদ্ধতাগুলো কি না সমাজে নারীদের মর্যাদা হ্রাস, শ্রমিকের গুরুত্বহীনতা ইত্যাদি। 4 নম্বরে ডাইরেক্টরি শাসনের ফল কি হয়েছিল? এই যে 1795 খ্রিস্টাব্দে এখান থেকে শুরু করবে, যে শাসন ব্যবস্থা ভেঙে পড়েছিল, এত পর্যন্ত লিখবে। বুঝতে পেরেছ? 5 নম্বরে নেপোলিয়নকে কেন বিপ্লবের সন্তান বলা হয়? এই যে নেপোলিয়ন বোনাপার্ট এক অতি সাধারণ, এখান থেকে শুরু করবে। কোড নেপোলিয়নের মাধ্যমে লেখো, পরের অংশটি দেখাচ্ছি। তাই নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয়, এত পর্যন্ত লিখবে। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লাস 9-এর ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য Roy and Martin Prashno Bichitra থেকে বাংলা, ভূগোল, ইতিহাস এবং জীবনবিজ্ঞান এই চারটি বিষয়ের সমাধান পাবে। আমি যে সমস্ত সেটগুলো আলোচনা করে দিয়েছি ক্লাস 9-এ, সেগুলো দেখতে হলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, নাহলে এই ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করলেও দেখে নিতে পারো। 4 7 8টি বাক্যের নিচে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে রয়েছে ফ্রান্সে দৈব রাজতন্ত্রের ধারণা বিবৃতি করো। উত্তরটি লক্ষ্য করে যে দৈব রাজতন্ত্র এখান থেকে শুরু করবে। পরপর উত্তরটি দেখাচ্ছি, তোমরা দেখে নাও। স্বৈরাচারী শাসন, বিরুদ্ধ মত, সামন্ত রাজতন্ত্র, এত পর্যন্ত লিখবে। 2 নম্বর প্রশ্ন, ফ্রান্সে জ্যাকোবিন দলের শাসন ব্যবস্থা বর্ণনা করো। এই যে ন্যাশনাল কনভেনশনের শাসনের সূচনা জিরন্ডির, এখান থেকে শুরু করো। পুরো অংশটি লক্ষ্য করো, পরে দেখাচ্ছি। যে ফ্রান্সের জ্যাকোবিন শাসন বা সন্ত্রাসী শাসনের অবসান ঘটে, এত পর্যন্ত লিখবে। বুঝতে পেরেছ? 2 নম্বর রয়েছে, সরি 3 নম্বরে, 2 নম্বর হয়ে গেল। 3 নম্বরে দেখো, নেপোলিয়নের বিরুদ্ধে মানুষের ক্ষোভের কারণ কী ছিল? নেপোলিয়নের বিরুদ্ধে মানুষের ক্ষোভের কারণ কী ছিল? এই যে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা, ফরাসি জনগণের বিরোধিতা, লক্ষ্য করছো? ফ্রান্সে আর্থিক উন্নতি ঘটাতে চেয়েছিলেন, লক্ষ্য করো। মানুষও নেপোলিয়নের বিরোধিতা করতে থাকে, এত পর্যন্ত লিখবে। বুঝতে পেরেছ?
পাঁচের দাগে 15-16টি বাক্যের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে রয়েছে ফরাসি বিপ্লবের দার্শনিকদের ভূমিকা কী ছিল? তোমরা সহায়িকা বই থেকে উত্তরগুলি করলেও টেক্সট বই খুঁটিয়ে পড়বে 1 নম্বরের প্রশ্ন অর্থাৎ শর্ট প্রশ্নের জন্য, বুঝতে পেরেছ? ভূমিকা এখান থেকে শুরু করো। ক্ষমতা স্বতন্ত্রীকরণ, পরের অংশটি দেখাচ্ছি। যে নীতির প্রবক্তা ভলতেয়ার, রুশো, দিদেরো এলমবার্ট, ফিজিওক্র্যাটস, দার্শনিকদের ভূমিকার মূল্যায়ন, পক্ষে যুক্তি, বিপক্ষে যুক্তি, মন্তব্য লক্ষ্য করো, সহায়তা করেছিল, এত পর্যন্ত লিখবে। এই ভিডিও লাস্ট প্রশ্ন, নেপোলিয়নের রাশিয়া আক্রমণের বর্ণনা দাও। এই যে নেপোলিয়ন ও তার ব্যর্থ মস্কো অভিযান, এখান থেকে শুরু করবে। রাশিয়ার পোড়ামাটির নীতি, রাশিয়ার প্রাকৃতিক অবস্থা, রুশ বাহিনীর আক্রমণ, গুজবের প্রভাব ব্যর্থ করেছিল। পরে অংশটি দেখাচ্ছি, তোমরা ভিডিওটি পুরো লক্ষ্য করো। মস্কো অভিযানে ব্যর্থতা ও নেপোলিয়ন পতন, লেখো পতন অনিবার্য হয়ে ওঠে, এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।